student visa, জার্মানিতে student visa। বন্ধুরা, আপনি কিভাবে জার্মানিতে student visa আসতে পারেন এবং এখানে এসে আপনি পড়াশোনা করতে পারেন, থাকতে পারেন এখানে। একটা সময় আপনি এখানে কাগজ পাবেন, সব কিছু হবে আপনার। এখন আমরা অনেকে এটা নিয়ে অনেক ধরনের চিন্তায় পড়ে যাই, মানে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে student পৃথিবীর অনেক দেশে যায়, তার ভিতরে জার্মানিতেও অনেকে আসে পড়াশোনা করার জন্য। কিন্তু এখানে অনেকে দালালের ফক্করেও পড়ে, মানে অনেক দালালরা অনেকের কাছ থেকে 20 লাখ, 25 লাখ, 15 লাখ এইভাবে টাকা নিয়ে তারপরে প্যাকেজের মতো করে তারপরে দাম উঠায় যে আমি তোমাকে জার্মানিতে student visa পাঠিয়ে দেবো, আমাকে এত লাখ টাকা দিতে হবে কন্ট্রাক্ট করে, এইভাবে হয়। তো আপনারা এইভাবে ভিতরে আপনারা যাবেন না, যে মনের থেকে ভাবেন যে না আমি জার্মানিতে পড়াশোনা করতে যাব, student ভিসা যাব, যদি আপনি এটা মন থেকে ভাবেন তাহলে আপনি কিন্তু খুব সহজে জার্মানিতে আসতে পারেন। এর জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, আপনাকে সব কাজটা ধাপে ধাপে করতে হবে। এখন আপনারাই আমাকে বলেন যে কোন কাজটা মানে স্টেপ ছাড়া হয়, যে কোনো কাজে স্টেপ বাই স্টেপ হয়। আপনি যে যে জিনিসই আপনি করেন না কেন, আপনি প্রথমেই সেখানে লাফ দিয়ে যাইতে পারবেন না, আপনাকে মানে ধাপ পেরিয়ে যেতে হবে। সিঁড়ি বেয়ে আপনাকে কি যেভাবে আমরা এক তালা থেকে অপর তালায় যাই এইভাবে যেতে হবে, তাই না? তো আপনি যখন student, আপনি মনে মনে ভাবতেছেন যে আপনি জার্মানিতে student ভিসা আসবেন, এই student ভিসায় আসার আগে আপনি আপনার ভিতরে আগে প্রশ্ন করবেন, আপনি বাংলাদেশ থেকে আপনি জার্মানিতে আসবেন, তো তাহলে বাংলাদেশে তো বাংলায় আমরা কথা বলি, জার্মানিতে তো আপনার কোনো ইউনিভার্সিটি বাংলায় কথা বলবে না। তাহলে আপনার কি লাগবে? হয় আপনাকে ইংলিশ জানতে হবে, না হয় আপনাকে জার্মান ভাষা জানতে হবে। একদম সোজাভাবে বলছি, আপনি যদি ইংলিশ পারেন খুব সুন্দর, ভালো কথা। ইংলিশ আপনি এমনি নর্মাল পারলে হবে না, আপনার মনের ভাব আপনাকে প্রকাশ করতে হবে, এবং আপনি প্রকাশ করলেই হবে না, আপনি যখন তাদের সাথে কথা বলবেন ইংলিশে, তারা কি বলে সেটাও আপনাকে ক্যাচ করতে হবে, বুঝতে হবে। খুব তাড়াতাড়ি ফার্স্টলি আপনাকে ধরে নিতে হবে যে সে আমাকে কি বলল, আপনাকে অ্যান্সারটা আবার সেরকম দিতে হবে। তো আর যদি আপনি মনে করেন না ইংলিশ আপনার জন্য অনেক কঠিন হয়ে যায়, অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? আপনার জার্মান ভাষা আপনাকে শিখতে হবে। ধরুন কোনো দালাল আপনাকে বলল যে আমাকে 15 লাখ টাকা 20 লাখ টাকা দিলে আমি তোমাকে জার্মানির student বিষয় নিয়ে পাঠাবো, হ্যাঁ, এখানে নিয়ে আসবে আর কি। তাহলে আপনি দেখুন, যে দালালই আপনি ধরুন না কেন বা যাদের মাধ্যমে আপনি আসেন না কেন, সেও কিন্তু আপনাকে 1 বছর থেকে 1.5 বছর পর্যন্ত আপনাকে ঘুরাইতে ঘুরাইয়া তারপরে হইলে হবে, না হলে তো নাই। সে আপনার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা দিয়ে সে 1-1.5 বছর পর্যন্ত চেষ্টা করবে এই কাগজ সব কিছু মানে কাগজপত্র আপনার মানে এইভাবে এইভাবে ম্যানেজ কইরা কিন্তু 1 থেকে 1.5 বছর আপনাকে লাগাবো। কিন্তু আপনি যদি 1 বছর আপনি নিজে চেষ্টা করেন, কষ্ট করেন, তাহলে কিন্তু আপনি নিজেই আসতে পারেন। তাহলে কিন্তু আপনি দালালের কিন্তু আপনার কোনো টাকাই দেওয়া লাগলো না। আপনি জার্মানিতে student visa আসার পরে আপনি এখানে এসে কয় টাকা ইনকাম করবেন? আপনাকে আগে বুঝতে হবে, আপনাকে আগে জানতে হবে যে আপনি এখানে আসবেন পড়াশোনা করতে। আপনাকে কিন্তু এখানে তারা সপ্তাহে 6 দিন বা 5 দিন আপনাকে কাজের পারমিট দেবে না, আপনাকে একটা পার্ট টাইম জবের জন্য আপনাকে দেবে। আপনি সেটা থাকা খাওয়া বা মোটামুটি আপনার জন্য খরচটা হয় সেজন্য। কিন্তু আপনি যদি বাংলাদেশে একজন দালালকে 20 লাখ টাকা দেন, তাহলে সেই 20 লাখ টাকা আপনি এখানে এসে কতদিন ইনকাম করবেন, এটা আগে আপনাকে ভাবতে হবে। তাহলে আপনি একটা চিন্তা করেন যে আপনি দালালের 20 লাখ টাকা না দিয়ে আপনার নিজের প্রত্যেক মাসে বাংলাদেশে আপনি 1 লাখ টাকা আপনার নিজের স্যালারি ধইরা আপনি জার্মান ভাষা শেখেন অথবা আপনি ইংলিশ ভাষা শেখেন, তারপর তো আপনি নিজেই আসতে পারেন। আর এটা আসবেন আপনি একদম বুক ফুলাইয়া, আপনার ভিতরে কোনো ভয় থাকবে না। আর দালালের ভিতরে মাধ্যমে আসলে কিন্তু আপনার ভিতরে ভয় কাজ করবে, আমার এইটা সমস্যা হলো নি, আমার এই কাগজটা সমস্যা হলো নি। তো আপনি যখন জার্মান ভাষা কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবল, আপনি যে কোনো জায়গায় যে কোনো আপনি ঢাকা শহরে অনেক জার্মান স্কুল পাবেন, সেখান থেকে আপনি জার্মান ভাষা 6 মাস যদি আপনি মানে আপনি যদি বাসায় বসে ঠিকমতো পড়েন আর স্কুলে 6 মাস করেন, তাহলে আপনি পুরোপুরি জার্মান ভাষায় কথা বলতে পারবেন। B2 আপনি C2 B2 করলেই আপনি মোটামুটি জার্মান ভাষায় কথা বলতে পারবেন। তাহলে আপনি হয় আপনার জার্মান ভাষা আপনাকে জানতে হবে, না হয় আপনাকে ইংলিশ জানতে হবে। তারপরে আপনি কি করবেন, তারপরে আপনি চলে যাবেন ইন্টারনেটে, আপনি চলে যাবেন আপনার ল্যাপটপ দিয়ে আপনি জার্মানের বিভিন্ন ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপনি চলে যাবেন, অথবা আপনি যতক্ষণে আপনি এই জার্মান ভাষা শিখবেন বা ইংলিশ শিখবেন অতক্ষণে আপনি আস্তে আস্তে খবর নেবেন আপনার জার্মানিতে কোনো পরিচিত কেউ আছে কিনা, বা কোনো আপনি যেখানে জার্মান স্কুল যেখানে আপনি জার্মান ভাষা শিখতেছেন তাদের কাছ থেকে আপনি লিঙ্ক নিতে পারেন যে জার্মানিতে কয়টা ইউনিভার্সিটি আছে, কোন কোন ইউনিভার্সিটিতে প্রতি বছরে লোক ভর্তি অ্যাডমিশন নেয়, দালালরা আপনাকে কীভাবে ভর্তি করবে সেটা আপনি একটু ভাবুন। সেটা আপনি ভাবলেই তো আপনি তো সেভাবে করেন। দালাল তো সেও তো এইরকম করে করে তো আপনাকে সিস্টেম করে আপনাকে ওখানে ভিসা প্রসেসিং করবে। হয়তোবা তার এখানে লোক আছে, ওখানে সে লোক আছে, তারা মানে একত্রে কাজটা করে। তো আপনি একটু ভাবেন যে আপনি যদি জার্মান ভাষা পারেন অথবা আপনি ইংলিশ যদি পারেন, তাহলে কিন্তু আপনি নিজেই আসতে পারেন। দালালরা কিন্তু আপনার এই 20 লাখ টাকা দেওয়া লাগবে না, লাগবে না।
তাহলে আপনি কি করবেন, আপনি বিভিন্ন ওয়েবসাইটে চলে যাবেন। ওকে, গুড। ওয়েবসাইটে চলে যাওয়ার পরে আপনি আগে আপনি যেই ইউনিভার্সিটি আপনি চুজ করবেন সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে গিয়ে আপনি সেখানে আপনি যদি যান তাহলে সেখানে আপনি অনেক লিঙ্ক পাবেন, অনেক আপনি সেখানে আপনি একটা ওয়েবসাইটের ভিতরে আপনি সব কিছু তথ্য দেওয়া আছে, যেখানে অ্যাডমিশন নেওয়া হবে কিনা বা কীরকম কি, সেখানে এমনকি সেখানে টেলিফোন নাম্বারও দেওয়া থাকবে জার্মানির, আপনি সেই টেলিফোন নাম্বারে ফোন করে তাদের সাথে ডিরেক্ট কথা বলতে পারেন। তো আপনি ডিরেক্ট কথা বলে কিন্তু আপনি কিন্তু এখন জার্মান জানেন, মানে আপনাকে জার্মান জানার পরে অথবা আপনাকে ইংলিশ জানার পরে এটা করতে হবে। তারপরে আপনি তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে আপনি ইনফরমেশন নেওয়ার পরে তারপরে আপনি আপনার যে student আপনি বাংলাদেশে যে পড়াশোনা করছেন সেই সব কাগজপাতি, পুলিশ ক্লিয়ারেন্স, আপনার যে ব্লক অ্যাকাউন্ট করতে হবে, এই ব্লক অ্যাকাউন্ট এটা আপনি বাংলাদেশে যে ব্যাংক আছে সেখানে আপনি গিয়ে বললেই তারা আপনাকে সম্পূর্ণ ডিটেলস বলে দেবে। আপনি একটা ব্লক অ্যাকাউন্ট করবেন, মানে নর্মাল যে আমাদের অ্যাকাউন্ট আছে সেরকমই, ওটার নাম হচ্ছে ব্লক অ্যাকাউন্ট। হ্যাঁ, আপনি এই অ্যাকাউন্টে আপনি কিছু টাকা রাখবেন, যে টাকাটার আপনার স্টেটমেন্ট আপনার এই ভিসার প্রসেসিংয়ের ক্ষেত্রে আপনাকে দেখাতে হবে, কারণ তারা যাতে বুঝে যে আপনি জার্মানিতে আইসা আপনার কাছে টাকা আছে, আপনি এখানে বসে খাইতে পারবেন, আপনার এই টাকা খরচ করেও আপনি পড়াশোনা করতে পারবেন। কিন্তু আমরা বাঙালিরা তো এটা ভাবি না যে না টাকা রাখি ঠিক আছে, আইসে তো আমরা কাজও করি পড়াশোনাও করি, ও টাকা খরচ হয় না, ও টাকা আপনারই থাকবে, শুধু আপনার স্টেটমেন্টের ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে, পরে আপনি ও টাকা তুলে নেন, আপনার টাকা আপনারই থাকবে। ওকে, তো এই আপনি ব্লক অ্যাকাউন্ট করলেন, তারপর আপনি সব কাগজপাতি আপনার যে রোটারি করা লাগুক, আপনার যে সরকারি যে সেল মারা যা যা লাগে আপনার সার্টিফিকেট, এগুলি সব কিছু আপনি গুছিয়ে এগুলি আপনি যখন ভাষা শিখবেন তার ভিতরেই আপনি এগুলি আস্তে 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 সব কিছু করবেন। মানে দালাল আপনার কাছ থেকে একদম খামাখা টাকাটা নেব, আপনি দালাল আপনি যে টাকাটা দেবেন যত মাসে আপনি দিতে আসেন 1 বছর 1.5 বছরের ভিতরে লাগাইয়া, এর ভিতরে কিন্তু আপনার মানে টোটাল সব করতে হয়তো বা আপনার জার্মান ভাষা শিখতে 50,000 টাকা যাইতে পারে অথবা 1 লাখ টাকা। বাংলাদেশে আপনি 1 লাখ টাকা হলেই আপনি সুন্দর জার্মান ভাষা শিখতে পারলেন, অথবা আপনি ইংলিশ শিখলেও বা 1 লাখ বা 1,20,000 টাকা আপনার খরচ হবে। আর আপনার ব্লক অ্যাকাউন্টে যদি আপনি 10 লাখ টাকা রাখেন বা 15 লাখ টাকা রাখেন, ও টাকাটা আপনারই আছে, ওটা আপনারই থাকবে। এই হলো আপনার খরচ। শুধু জার্মান ভাষা শিখতে আপনার যে খরচ, আর আপনার সার্টিফিকেটের পুলিশ ক্লিয়ারেন্স এইসব কাগজপাতি আপনার সব কিছু রোটারি বা এগুলি করতে আপনার যেটা খরচ হবে সামথিং, আর আপনার শুধু টিকিটের যে খরচটা হবে এটা। আপনি যখন আপনি একটা ইউনিভার্সিটি থেকে যখন আপনি এই কাগজ আপনার সব তাদের সাথে কথা বলে যখন আপনি সব কাগজ তাদের কাছে সাবমিট করবেন, তখন তারা আপনাকে যে ইমেল করবে, তা সেখানেই তারা আপনাকে ইমেলেই তারা আপনাকে কিন্তু অফার লেটার পাঠাবে। পাঠানোর পরে কিন্তু আপনি কিন্তু এই কাগজপাতি এগুলি নিয়েই কিন্তু আপনি ডিরেক্ট আপনি কিন্তু জার্মান এম্বাসিতে আপনি ফেস করবেন। ফেস করলে ওখানেই আপনি কথা বলার পরে যদি আপনি তাদেরকে বুঝাইতে পারেন যে আমি জার্মানিতে যেতে চাই এবং আমি সেখানে পড়াশোনা করতে চাই, আমার এই মেধা আছে, আমার এই ট্যালেন্ট আছে। আর আপনি যদি ইংলিশ অথবা যদি জার্মান ভাষা যদি এটা শেখাতে পারেন, সবচেয়ে বেটার হয় আপনার জার্মান ভাষা শিখলে, কারণ তারা তাদের দেশে আসবে এবং তারা বুঝে যে একটা মানুষ সে আমাদের মানে জার্মান এম্বাসিতে যখন আপনি যাবেন সে তো জার্মান ভাষা কথা বলবে, যারা জার্মানির যে আছে তাদের সাথে যদি আপনি জার্মান ভাষায় কথা বলেন তাহলে আপনাকে সে অনেক স্যাক্রিফাইস করবে এবং আপনার ভিসা খুব দ্রুত হয়ে যাবে, একদম ইজিভাবে ভিসা হয়ে যাবে, আপনার কোনো টাকাই খরচ হবে না। যে অনেকে বলে যে এত টাকা এত টাকা জার্মান student ভিসা যাইতে মানে প্রচুর পরিমাণ টাকা লাগে না, এগুলি কিছুই লাগে না, কোনো মানুষের দরকার নেই। আপনার কাগজপাতি আপনিই সব রেডি করবেন, আপনি ভাষা শিখবেন, আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তারা আপনাকে সেই ইউনিভার্সিটি থেকে যদি আপনাকে তারা নক না করে আপনি টেলিফোন করে তাদের সাথে কথা বলবেন, ওকে না হলে আপনি অন্য ইউনিভার্সিটিতে আপনি কি করবেন, নক করবেন। আপনি একবার ভাবেন, দালালও তো আপনাকে যে কোনো একটা ইউনিভার্সিটিতে আপনাকে অ্যাডমিশন দেবে, তাই না? তাহলে সে কোন ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি কীভাবে পাইলো একটু চিন্তা করুন, তাহলে কিন্তু আপনি একটু ঘাটাঘাটি করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। ঠিক এইভাবেই প্রসেসিং, আর কিছু না। আপনাকে একটু কষ্ট করতে হবে, আপনাকে খাটতে হবে। মানে আপনি দালালের পিছিয়ে যে খাটাখাটি না কইরা, মানে তাকে টাকা দিয়া বাসায় এসে যে টেনশন না কইরা আপনি নিজে কইরা কাজটা করুন, দেখবেন অনেক সহজ হয়ে যাবে। আর আপনার কিন্তু ইংলিশ অথবা আপনি যদি জার্মান ভাষা শেখেন, এখানে আসার পরও কিন্তু আপনার জন্য কতটা সহজ হবে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আপনি সব কিছু ইজিতে পেয়ে যাবেন, আপনি যে কোনো জায়গায় কাজও ইজিতে পেয়ে যাবেন যদি আপনি জার্মান ভাষা জানেন। তো বন্ধুরা, অবশ্যই আশা করি আপনারা বুঝছেন যে আসলে জার্মানিতে student visa আসার জন্য কোনো টাকার প্রয়োজন হয় না। শুধু আপনার নিজের ওই জার্মানিতে আসার জন্য যে যোগ্যতাটুকু দরকার অতটুকু যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে আপনি আসতে পারবেন। আবার একদম সহজও না, মানে সহজ হলে তো সবাই চলে আসতো, তাই না? যে চেষ্টা করে সেই পারবে। আশা করি সবাই বুঝছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।